পর্তুগালে দাবানলে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে সরকার বিপর্যস্ত পরিস্থিতি ঘোষণা করেছে। এর সাথে সাথে আজ তিনজন দমকল কর্মীও কিন্তু মৃত্যুবরণ করেছেন। সেই হিসাবে গতকাল থেকে চারজন দমকল কর্মী এবং দুইজন সাধারণ নাগরিক মৃত্যু নিয়ে মৃত্যুর সংখ্যা ছয়ে দাঁড়ালো। দেশটির উত্তর এবং কেন্দ্রীয় অঞ্চলে দাবানলে এতটাই ভয়াবহ পরিস্থিতি যে সেখানকার নাগরিকরা বলছেন তারা নরকে বসবাস করছেন। পরিস্থিতি সত্যিই ভয়াবহ। সকালে পর্তুগালের জন্য প্রার্থনা করুন। এ নিয়ে আমরা আরো বিস্তারিত শুনব। তাছাড়া বাংলাদেশিদের জন্য একটি প্রাপ্তি বা সুখবর বলা চলে যে দুই হাজার তেইশ সালকে আমরা হাহাকারের বছর জানতাম যে রেসিডেন্ট card প্রাপ্তির ক্ষেত্রে, সেক্ষেত্রে দুই হাজার তেইশ সালেই প্রায় দশ হাজার সাতাত্তর জন বাংলাদেশি পর্তুগালে নিয়মিত হয়েছেন বা রেসিডেন্ট card পেয়েছেন। নিশ্চিতভাবে এটা আমাদের ভালো খবর এবং যা বলা যায় গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। আমরা বিস্তারিত শুনবো। আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আজ সতেরোই সেপ্টেম্বরের মঙ্গলবারের পর্তুগাল টুডেতে। যাই হোক, যেটা বলছিলাম যে পর্তুগালে দাবানলের পরিস্থিতি ভয়াবহ। গত রোববার থেকে বলা যায় প্রায় বাষট্টি হেক্টর বনভূমি বা লোকালয় পুড়ে গেছে। এমনকি গত সোমবার ছিল দাবানলের জন্য সবচেয়ে কঠিন দিন, যে সময় দুইশো সাতাত্তরটি দাবানলের বিরুদ্ধে লড়াই করেছে দমকল কর্মীরা। এর মধ্যে প্রায় সাতচল্লিশটির পরিস্থিতি ভয়াবহ ছিল। এমনকি শেষ ব্রিফিংয়ে, আজকে সন্ধ্যায় শেষ ব্রিফিংয়ে সিভিল প্রোটেকশনের যিনি মুখপাত্র রয়েছেন তিনি জানিয়েছেন যে প্রায় আজকে রাতে তিরিশটিরও বেশি দাবানলের পরিস্থিতি গুরুতর অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে তাদের জন্য খুব কঠিন পরিস্থিতি হবে আজকের রাত পার করা। সেখানকার যে বাসিন্দারা রয়েছেন তারাও দিনের ঘুম রাত পার করছেন, এমনকি তারা বলছেন তারা যেন নরকে রয়েছেন। আজ স্পেনের দুটি কানাডিয়ার হেলিকপ্টার দিয়ে আগুন নির্বাপনের কাজ চলছিল এবং আগামীকালও ইতালি এবং ফ্রান্স থেকে আরও চারটি কানাডিয়ার বিমান যুক্ত হবে। তবে যাই হোক, দুর্গম পরিস্থিতির কারণে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। এমনকি এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে, চারদিকে এমন দাবানলের সৃষ্টি হচ্ছে যে যে দমকল কর্মীরাও হিমশিম খাচ্ছেন কোন দিক ছেড়ে কোন দিকে যাবেন। এমনকি প্রতিকূল আবহাওয়ার কারণে পরিস্থিতি আরো খুব জটিল হচ্ছে। বাতাসের গতিবেগ পরিবর্তনের কারণে দাবানল এক এক দিক থেকে আরেক দিকে সরিয়ে গেছে এবং সেই কারণেই কিন্তু এই বাতাসের গতিবেগের কারণেই তিনজন দমকল কর্মী মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে দুইজন মহিলা, একজন পুরুষ এবং তাদের বয়স সকলেরই তিরিশ বছরের নিচে। নিশ্চিতভাবে দুঃখজনক বিষয়, দেশটির রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই দুঃখ প্রকাশ করেছেন, সমবেদনা জানিয়েছেন পরিবারের প্রতি। তাছাড়া এই অঞ্চলগুলোতে, যেখানে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে বিপর্যস্ত পরিস্থিতি ঘোষণা করেছে এবং সর্বোচ্চ সহযোগিতার বিষয়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে এবং যে কোনো সুবিধার জন্য জরুরি বিপর্যস্ত পরিস্থিতিতে যে নিয়ম রয়েছে সেটি মানার পরিকল্পনা করা হয়েছে। তবে কিছুটা অভিযোগ আসছে, কিছু কিছু দাবানল হয়তো বা কেউ ইচ্ছা করেই বা মানব সৃষ্ট দাবানল হতে পারে, এই বিষয়ে পর্তুগাল সরকার তদন্ত করছে। তবে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আমরা যারা পাশে রয়েছি চেষ্টা করব নিরাপদে থাকতে, এমনকি সহযোগিতা করার জন্য। আর যদি আমরা সহযোগিতা করতে না পারি, অন্তত আমাদেরকে প্রার্থনা করতে হবে যাতে পর্তুগালের নাগরিকদের জানমালের ক্ষতি না হয় এবং পর্তুগালের যেখানের যে সম্পদ রয়েছে যার ক্ষতি না হয়। আমরা যার যার অবস্থান থেকে চেষ্টা করব পর্তুগালের পাশে দাঁড়াতে। আমরাও সমবেদনা জানাচ্ছি যারা এই দাবানলে প্রাণ হারিয়েছেন, বিশেষ করে হিরো, যে দমকল কর্মীরা তাদের জনগণের নিরাপত্তার জন্য জীবন দিয়েছেন, তাদের তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল পর্তুগাল টুডের পক্ষ থেকে। যাই হোক, এবার যদি আমরা পর্তুগালে আর একটু অন্যদিকে তাকাই, বাংলাদেশিদের জন্য একটি সুখবর বা একটি বড় প্রাপ্তির খবর বলা যায়, যেই গত দুই হাজার তেইশ সালে প্রায় দশ হাজার সাতাত্তর জন বাংলাদেশি পর্তুগালে নিয়মিত হয়েছেন। বলা যায় যে কোনো সময়ের ক্ষেত্রে এটা একটি সর্বোচ্চ রেকর্ড। এমনকি দুই হাজার বাইশ সালে যেখানে বলা হতো তিনি সর্বোচ্চ বেশি রেসিডেন্ট কার্ড প্রাপ্তির সংখ্যা ছয় হাজারের কিছু বেশি, সেখানে এটি দুই হাজার তেইশ সালে এসে দাঁড়ালো দশ হাজার, বলা যায় প্রায় দ্বিগুণ। তো এমন পরিস্থিতিতে গত বেশ কয়েক বছর যাবতই কিন্তু বাংলাদেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, বর্তমানে এই সংখ্যা বেড়ে পর্তুগালে নিয়মিতভাবে অর্থাৎ রেসিডেন্ট কার্ডধারী বাংলাদেশিদের সংখ্যা পঁচিশ হাজার ছয়শো ছেষট্টি জন। নিশ্চিতভাবে এটা আমাদের জন্য একটা সুখবর। তবে যদি আমরা এদেশে সুন্দরভাবে বসবাস করে থাকতে পারি, সেটা আমাদের জন্য অনেকটাই ভালো হবে এবং প্রতিনিয়তই কিন্তু আমাদের বাংলাদেশিদের সংখ্যা বাড়ছে, এমনকি দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যাটা আরো অনেক বেশি হতে পারে। তো যাই হোক, আমরা নিরাপদভাবে সুন্দরভাবে দেশের আইন কানুন মেনে আমরা এই দেশটিতে বসবাস করবো, তাহলে হয়তো আমাদের জন্য অনেকটাই সহায়ক হবে। আর আপনারা যারা দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ পর্তুগালটিকে সাপোর্ট করার জন্য। এমনকি এই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সবগুলো বিষয় অভিবাসনের বিষয়ে আমাদের বিভিন্ন যুদ্ধ রয়েছে, আজকে সন্ধ্যায় একটা পোস্ট দিয়েছিলাম, অনেকগুলো বিষয় রয়েছে নিরাপদ অভিবাসনের জন্য, অভিবাসীদেরকে সহযোগিতা করার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে এবং সেই চেষ্টাটা সফল হবে তখনই যখন আপনারা সহযোগিতা করবেন। এই সহযোগিতা হতে পারে আপনি এই তথ্যগুলো যখন আরেকজনকে দেখান, আরেকটা মানুষ যদি নিরাপদ হতে পারে, একজন বাঙালি যদি নিরাপদ হতে পারে, বা যে কোনো একজন অভিবাসী যদি নিরাপদ হতে পারে, তার অধিকারগুলো জানতে পারে, তার যে পর্তুগাল সম্পর্কে জানতে পারে, তাহলে হয়তো এটা সার্থকতা হবে। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এটি বেশি শেয়ার করেন তাহলে সকলের জন্য উপকার হবে এবং নিশ্চিতভাবে আপনারাই আমাকে বলেন যে আপনারা এর দ্বারা উপকৃত হন। সুতরাং আপনি চাইবেন আরেকজনকে উপকার করার জন্য। তো সবাই ভালো থাকবেন। বর্তমানে যারা দেশটির পর্তুগালের উত্তর এবং কেন্দ্রীয় অঞ্চলে বসবাস করছেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন, আশেপাশে কোথায় দাবানল রয়েছে সেটা নিশ্চিত হয়ে আপনি আজকে রাতের নিদ্রা যাপন করবেন। তো এই ছিল আজকের মতো আয়োজন। তারপরও বিস্তারিত আরো অনেক কিছু থাকলে আমরা চেষ্টা করব এই পোস্ট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।